আল্লাহ নবী পবিত্র জবানের একটি হাদিস মনে পড়ে গেল। আল্লাহ নবী পাক জবানে জানিয়েছিলেন, ও বাবা সাহাবীরা, ও বাবা সাহাবারা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা নামাজ পড়বে, আমার উম্মতেরা রোজা করবে, আমার উম্মতেরা হজ করবে, আমার উম্মতেরা দাড়ি রাখবে, আমার উম্মতেরা টুপি পরিধান করবে, জুব্বা পরিধান করবে, উম্মতেরা বড় বড় মসজিদ বানাবে। ও বাবা সাহাবীরা, মসজিদ ভর্তি মুসল্লি দেখতে পাওয়া যাবে, আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমান পাওয়া যাবে না। বিশ্বনবী কি বলছে? দাড়িওয়ালা টুপিওয়ালা অভাব হবে না, মসজিদ ভর্তি মুসল্লি হবে, নামাজি পাওয়া যাবে, জুব্বাওয়ালা পাওয়া যাবে, মসজিদগুলো বড় বড় সুন্দর কারুকার্য বিউটিশিয়ান মসজিদ হবে, সুন্দর সুন্দর মসজিদ হবে। উম্মতেরা হজ করবে, নামাজ পড়বে, রোজা করবে, যাকাত দেবে, কুরবানি করবে, আল্লাহর ভয় আর ওদের অন্তরে থাকবে না। দেখেন দিন আমাদের লিস্টগুলো সেই খাতাতে উঠছে কিনা। আল্লাহকে ভয় করছি আর এই কথা বলছেন না কেন? আল্লাহকে যদি আমরা ভয় করতাম, আমার ঘরের বাচ্চা ছেলেটাকে জন্মদিবসের জন্য কেক কাটতাম না। কথা বলছেন না কেন?
ময়দানে মাশারে ওই সমস্ত মুসলমানগুলোকে ইহুদি নাসারাদের সঙ্গে হাসর হয়ে যাবে, ইহুদি নাসারা বেদিন বেঈমানের সঙ্গে হাসর হয়ে যাবে। ও বল্লভপুরের মুসলমানেরা, সোনা মানিকেরা, আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যায়, শুনে রেখে দেয়, জেনে রেখে দেয়, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর আমাকে যে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী কথা দিলাম অবশ্যই সে আল্লাহর জান্নাতে যাবে।
একবার জোরে বলেন, নবী সুন্নতকে ভালোবাসলে তবে সে জান্নাতে যাবে। ভালোবাসা মানে কি? ইয়া নবী সালামু আলাইকা, আর ছোট বাচ্চার ওর জন্মদিনের তারিখে এনে কেক কাটা, হ্যাপি বার্থডে টু you. এই কথা বলছেন না কেন?
চরিত্রের পরিবর্তন ঘটান। এই ক্যারেক্টার কোন মুসলমানের নয়। ঈদের নামাজে জামাতে নামাজ পড়েছেন বহু মুসলমান, অল্প বয়সে চুল দাড়ি সাদা হয়ে গেছে বলে ওটা আবার কালো মেরেছে। তাসাব্বাগুল ইয়াহুদু, ওটা ইহুদিদের তাসাব্বা করা। এ কথা মাথায় ঢুকছে নাকি না? বুঝতে পারছেন? সাদা চুল সাদা দাড়িকে যারা কলপ করে কালো করে, আল্লাহ রাসূল বললেন এরা জান্নাতের ঘ্রাণ পাবে না, যাওয়া তো দূরের কথা। বহু মুসলমান রয়েছে, নিজেদেরকে একবার ভাবান, ঈদের নামাজটা হয়েছে কি? আজকে তো জুম্মা পড়লেন, জুম্মার নামাজটা হয়েছে কি? ফতোয়ার কিতাব খোলো। কিছু হাইব্রিড মৌলভী সাহেব বেরিয়েছে, তারা বলে না অল্প বয়সে চুলদাড়ি পেকে গেছে, বিবি যদি তোমার প্রতি মনক্ষুণ্ণ হয় তাহলে বিবির সন্তুষ্টের জন্য করা জায়েজ। ও আচ্ছা, হাইব্রিড। এ কথা বুঝতে পারছেন না? মৌলভী সাহেব কি মৌলভী সাহেব বললাম? জোরে বল না রে বাবা। হাইব্রিড মৌলভী সাহেব। নবী বললেন সবার থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন মালিহি ওয়া আহলিহি ওয়ান নাসি আজমাইন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী বললেন তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারলে না যতক্ষণ না পর্যন্ত সবার থেকে আমি রাসূলুল্লাহকে মহাব্বত না করতে পারছো। আল্লাহ রাসূল উদাহরণ দিলেন মিন মালিহি, ধন সম্পদের থেকে, ওয়া আহলিহি, তোমার বিবি ছেলে পোলার থেকে। আমি রাসূল বলছি ততক্ষণ পর্যন্ত কংক্রিট মুসলমান হতে পারোনি। তাহলে হাইব্রিড মৌলভী সাহেবের ফতোয়া শুনে ওই হাইব্রিড লাগিয়েছে, বয়স অল্প, চুলদাড়ি পেকে গেছে, ওটা হারাম কেন প্রশ্ন আসবে। কথা ঠিক না বলছে রে বলে। মেহেন্দিটা কেন হারাম হলো না? এই যে লাল মেহেন্দি ভাইজান আপনি করেছেন শাহনাজ ভাই, এটা এটাও তো হারাম না, এটা হারাম না, এটা সুন্নাত, এটা সুন্নাত, হারাম নয়। ওই কালো কলপটা কেন হারাম এর ব্যাখ্যাটা শুনে যান তবে বুঝবেন। ভাই আমার আমার চেহারা দেখে মনে হচ্ছে আমার চুলদাড়ি পেকেছে বলে মনে হয়? কথা বলছেন না কেন? আমার দেখে মনে হচ্ছে যে চুলদাড়ি পেকে গেছে, মনে হচ্ছে না? কালো মেরে যে ঘুরছে ওর মনে হবে। কথা বলছেন না তো? জোরে বলেন, আমার সঙ্গে কথা বলতে হবে। কালো সাদা চুল যারা কালো মেরে ঘুরছে ওদের বোঝা যাবে দুটো চুল পেকে গেছে, বোঝা যাবে। তাহলে ওর পেকেছে অথচ ওটা ঢেকে দিয়েছে, ওটা ধোকা না? ধোকা নয়? জোরে বলেন, ধোকাই তো ইসলামে হারাম।
আলোচনা বোঝাতে পারছি না। লালটুর মা দেখে একদম পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আগে বুড়ো মতো ছিল, এখন চেহারা হয়ে গেছে একদম টুকটুকে চেহারা, ও দাড়ি গোপ চেঁচে একদম পুরো পরিষ্কার, সাফান সাফা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘরে ফিরেছে। কচির মা হাত বুলিয়ে বলতে, তোমার মুখ পুরো আমার মতো হয়ে গেছে একদম। ওর বউ ওকে হিজড়া বলেছে, বুঝতে পারিনি বলো, গরু খাওয়া মাথা তো। ওর বউ ওকে যে হিজড়া বললো ও বুঝতে পারেনি। আচ্ছা বলেন দিন, মেয়েদের মতো অথচ মেয়ে না, এদেরকে কি বলে? জোরে বল না রে বাবা। তাহলে ওর বউ যদি বলে তোমার মুখটা পুরো আমার মতো ফেলেন হয়ে গেছে, তাহলে ওর বউ কিন্তু মিষ্টি ভাষায় ওকে একবার হিজড়ে বলে দিল। গরু খাওয়া মাথা, আমার বউ আমার বিরাট আদর করে। ছি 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 ছি।
ভাইরা আমার, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আরো অন্য কারণ আছে যেটা কোম্পানি বার করেছে, ইংরেজিতে লেখা আছে দেখবেন, ওটা কিভাবে প্রস্তুত করা হয়, পাথর পুড়িয়ে গুঁড়ো করে ওতে ওর সঙ্গে কেমিক্যাল মিক্সার করে ওটাকে তৈরি করা হয়েছে। আর যেটা শাহনাজ ভাই বা অন্য অন্য আলেম ওলামা মাখছে, মুসল্লিরা মাখছে, এটা হলো একটা পাতার ডাস্ট, কেবলমাত্র পাতা নিয়ে গুঁড়ো করে তাকে প্যাকেট করে বিক্রি করছে। ও নজরেরা, এটাই তো ইসলাম শেখায়। ইসলাম ধোঁকা দেয়া শেখায় না, ধোঁকা প্রবঞ্চনা থেকে মানুষকে বাঁচানোর জন্য আল্লাহ পাক পৃথিবীর জমিনে ইসলাম পাঠিয়েছে।
একবার জোরে বলে, ধোঁকা প্রবঞ্চনা থেকে বাঁচার জন্য ইসলাম কাউকে ধোকা দেয় না, মুসলমান কাউকে ধোকা দেয় না। যদি কেউ কোনো মুসলমান সেজে ধোকা দেয়, ওর নাম ধোকাবাজ, মুসলমান না। তাই এটা করবেন না। ফতোয়ার কিতাবে আছে, এই কালো কলব যারা করে এদের গোসল হয় না, এরা নাপাক সম্পূর্ণ, এদের গোসল হবে না। ফতোয়ার কিতাব খুলুন, বশির আল্লামা হুজুরের কিতাবে পরিষ্কার ফতোয়া আমিনিয়ার ভিতরে লিখছে, হুজুর সম্পূর্ণ হারাম। এরা স্বামী স্ত্রী যদি মেলামেশা করে ফরজ গোসল করতে চায়, এক হাজার ডুব মারলেও এদের শরীর পবিত্র না। এবার বুঝে দেখেন আপনার নামাজ জুম্মা কোথায় গেছে, আপনার ঈদ কোথায় গেছে। কারণ ঈদের দিনে এইটা বেশি মাখায়। কথা বলছেন না কেন? বেশি একটু জোয়ান জোয়ান পানা হবে, ঘুরবো।
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বোনেরা, আলোচনা বোঝুন, আমি আপনাদের ভাই ভালো করে বুঝিয়ে রেখে যাই, শুনে রেখে দিন, জেনে রেখে দিন।
ভাইরা মা, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আমি আপনাদের ভাই এতটুকু আপনাদের বুঝিয়ে রেখে যাই। আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবীরা, আমার উম্মতেরা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বাও পরিধান তারা করবে। আমি নবীর থেকে তারা ভালো ভালো দামি পোশাক পরিধান করবে, কিন্তু আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, ও বাবা সাহাবীরা, ওরা ভিতরে আল্লাহর ভয় বলে কিছুই থাকবে না। ও নজনেরা, সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারণটা কি? আল্লাহ নবী বললেন, অলির রিবা, ওটা হলো সুদ। আমি নবী জানিয়ে দিলাম, মুসলমানদের ঘরে ঘরে সুদের লেনদেন শুরু হয়ে যাবে।
কিসের লেনদেন? জোরে বলেন। শুরু হয়েছে বলে মনে হয় না? বল্লভপুরে সব হয়নি, হয়েছে? চলছে না? বলে হুজুর আমি যাই না, আমার বউ যায়।
আমি যাই না,
আমার বৌমা যায়।
বিশ্বনবী বললেন, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, কুরবানি।